হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। A simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল চায়ের সাথে ব্রিটানিয়া বিস্কুট দিয়ে সেরে নিলাম দুজনে ব্রেকফাস্ট। তারপরে এই যে ঘরে এসে দেখি দুজনা একেবারে চুপচাপ। কেন চুপচাপ? দুজনের হাতে কিন্তু ওখানে আছে ফোন। ফোন পেলে আর কি, ফোন পেলে তার কোনো কিছুই লাগে না। আর এই যে আমি বিছনাটা উঠাচ্ছি, ওরা কিন্তু এখনও দেখতেই পায়নি। যতক্ষণ না ওদেরকে তাড়াবো ততক্ষণ ওরা ওখান থেকে নড়বেই না। আর যেই না তাড়া দিয়েছি সেই অমনি উঠে কিন্তু এক ঘর ছেড়ে আর এক ঘরে গেল, মানে ওর ঠাকুমার ঘরে। এবার ওই ঘরে গিয়ে বিছনাটার কী হাল করবে তার কোনো ঠিক নেই। তারপরে তোমার শাশুড়ি মা আবার চেঁচামেচি করবেন যে তোরা বিছনার হাল কী করেছিস। যেহেতু আমার বিছনাটা গোছানো ছিল না, সেই জন্য তো আর কিছু বোঝা যায়নি। আর ওই যে ফোন দেখতে দেখতে দুজনে এমন একটা হাসি আড্ডার ছলে পৌঁছে যাবে যে তখন আর কোথায় কি হচ্ছে কি না হচ্ছে সেটা কিন্তু দেখার সময় পাবে না। আর এই যে ঘরের মধ্যে এই টেবিলটাকে আমি যতই গোছাই না কেন ততই যেন এটা অগোছালো হয়ে থাকে। যত জামা কাপড় চেয়ারে যা ছিল মোটামুটি সেগুলো তো সব টেবিলের উপরে রেখেছিল, আবার টেবিলের উপরে যে জামা কাপড়গুলো ভাঁজ করা ছিল সেগুলোকেও গুলিয়ে ফেলেছে। আর ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতেই পেয়েছিলে আমি কাজ করতে করতে কারেন্টটা চলে গেছিলো। আর আমাদের গ্রামের কারেন্ট যেই না প্রচণ্ড গরম পড়ে তখন কিন্তু ঘন ঘন লোডশেডিং হতেই থাকে। সে আর বলে বোঝানোর মতো না, যখন তখন যে সময়ে দরকার নেই ঠিক সেই সময়টা কারেন্টটা এমনভাবে চলে যাবে যে তখন আর পরিস্থিতি বেহাল হলো না হাল হলো সেটা কিন্তু দেখার সময় নেই। আর এদিকে দেখতে পেলে ব্ল্যাক কালারের যে জামাটা ভাঁজ করলাম ওটা কিন্তু ছোটোবাবুর পয়লা বৈশাখের দিন পছন্দ করে নিয়ে এসেছে। আর বড়বাবুর জন্য নিয়ে এসেছিলো একটা পিঙ্ক কালারের জামা। তো বাবু যে দেখেছে ভাই সোনা ব্ল্যাক কালারের জামা নিয়ে এসেছে আর আমি পিঙ্ক কালারের, তাতে কিন্তু দুজনের ভীষণ অসুবিধা। তার জন্য সেই জামাটাকে পাল্টে আবারও নিজের জন্য ব্ল্যাক কালারের জামা নিয়ে এসেছে। আর এর মধ্যে দুদিন ধরে ভাবছি যে তোমাদের ড্রেসগুলো দেখাবো, কিন্তু দেখানোর সময় পাচ্ছি না, তো ফাইনালি আজকে দেখিয়েই দিলাম। তোমরা হয়তো ভাবতে পারো যে এই ড্রেসগুলো পয়লা বৈশাখের জন্য, সেটা কিন্তু একদমই না। এই ড্রেসগুলো আমাদেরকে গিফট করেছে আমাদের বৌমা।
ভাবা যায় কি দিনকাল পড়েছে, যেখানে শাশুড়িরা কিনা বৌমাদের গিফট করবে, সেখানে এখনকার দিনে শাশুড়িদের বদলে বৌমারা শাশুড়িদেরকে গিফট করছে। কিন্তু সে প্রিয়জন হিসাবে আমাদেরকে গিফট করেছে, তাতে কিন্তু আমরা অনেকটা এক্সাইটেড। আমার থেকে বেশি এক্সাইটেড হলো তোমাদের দাদাভাই, কেননা বৌমা শ্বশুরমশাইকে গিফট করেছে মানে বিশাল ব্যাপার। আর একটা কথা কি জানো তো, যে সবথেকে প্রিয় হয় সেই মানুষের হাতের থেকে উপহার পাওয়াটা অনেকটা সৌভাগ্যের ব্যাপার। আর সেই ভাগ্যটা আমাদের হয়েছে, সেটাই আমরা অনেকটা এক্সাইটেড দুজনেই। আর সেই সাথে বাবুরাই যে বৌদি আমাদেরকে গিফট করেছে, এটা বলে বোঝানোর মতো না যে এই মুমেন্টটা কেমন। যারা অবশ্যই এই মুমেন্টে পড়েছে তারাই জানতে পারবে কিংবা তারাই বুঝতে পারবে যে প্রিয়জন হাতে করে যদি কোনো জিনিস দেয়, অতি সামান্য হলেও কিন্তু সেটা অনেক সময় আমাদের কাছে বিশাল আকার ধারণ করে। আর তার জন্য বৌমাকে জানাবো অসংখ্য ধন্যবাদ, কেননা সে আজকে আমাদের অনেকটা আনন্দের ভাগিদারি করেছে। কেননা তার এই ছোট্ট উপহারে কিন্তু আমরা অনেকটাই খুশি। সে হয়তো ভাবতে পারবে না যে আমরা কতটা খুশি, কিন্তু তার এই আমাদের আনন্দ দেয়া, খুশি দেওয়া মুহূর্তগুলো কিন্তু অন্যদের একদমই ভালো লাগবে না। কিন্তু কিছু করার নেই, কার চোখে কেমন লাগলো ব্যাপারটা সেটা তো দেখে লাভ নেই। আমার কাছে তো জিনিসটা ভালো লাগলো, সেটাই আমি বুঝি যে না, অন্যের ভালো মন্দ দেখতে গেলে কিন্তু নিজেই পিছিয়ে পড়তে হবে। আর যারা অন্যের ভালো দেখতে পারে না তাদের কিন্তু কখনোই ভালো হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিকে এই মাছগুলো কিন্তু পুকুর থেকে ধরেছে। আমি এদিকে ঘরের কাজ করছিলাম, ভেবেছিলাম পুকুরে তোমাদেরকে নিয়ে যাব, কিন্তু নিয়ে যেতে পারিনি, কেননা এদিকে ঘরের কাজ আমি সেরে উঠতে পারিনি। তার মধ্যে তোমার দাদা ভাই আর যে দাদা ভাইয়ের পুকুরে তোমার দাদা ভাই মাছ চাষ করছে, সেই দুই দাদা ভাই মিলে মাছগুলো ধরেছে। আর সেই মাছগুলোকে হাফ হাফ করে ভাগ করে নেওয়া হয়েছে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
আর এদিকে দুজন দেখো, যদি একদিন স্কুল ছুটি পায় তাহলে আর পায় কে, দুজনের মধ্যে এত পরিমাণে দুষ্টুমি হবে যেমন তেমন কিন্তু আবার ভাব, আবার এদিকে অকাজের কিন্তু কোনো শেষ নেই। আর এদিকে আমার রান্নার বেলা হয়ে গেছে, স্নান তো সারা কমপ্লিট। আর স্নান করতে যাওয়ার আগে আমি ছোটো হাঁড়িটায় করে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, যাতে করে আমার এদিকে সময়টা একটু বেঁচে যায় আর তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। তো ও ঘর থেকে আবার এই সবগুলো গুছিয়ে নিয়ে আসলাম। আর কি কি নিয়ে আসলাম সেটাকে তোমাদের এক পলক দেখিয়ে দিই।
এই যে মাছ নিয়ে এসেছি, যে মাছটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে চালটাও ধুয়ে নিয়ে এসেছি। আর সবজি বলতে আজকে তেমন কিছুই না, শুধুমাত্র কাটার মধ্যে আছে আম। তো আম দিয়ে আজকেও আবার টক ডাল হবে, কেননা এই যে এত গরম পড়েছে যে সেখানে তোমার মনে হচ্ছে প্রতিদিন টক জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগবে, আর সেই তুলনায় শরীরটাও কিন্তু হালকা থাকবে। আর টক খেলে যেন গরমটা একটু কম লাগে। তো যাই হোক, স্নান সেরে রান্না করতে আসতে তো ভালো লাগে, কিন্তু তারপরে যে ব্যতিব্যস্ত হতে হয় সেটা আর কি বলবো। এই যে রান্না করছি এখনও অবধি কিন্তু আমি মোটামুটি ভালো আছি, কিন্তু মাছটা ভাজা করতে করতে আমার হাল হয়ে গেছিলো বেহাল। কেননা এদিকে যত উনুনে জাল জ্বলছে তত টিনের উপরে ওদিকে গরম হচ্ছে, আবার এদিকে আগুনের তাপ, ওদিকে টিনের তাপ, সব মিলিয়ে যেন আমার এর মধ্যে মনে হচ্ছে বোম ব্লাস্ট হচ্ছে। যারা একমাত্র আমার মতন এরকম উনুনে রান্না করে তারাই বুঝতে পারবে যে এইখানে রান্না করার অনুভূতিটা কেমন। গ্যাসে তো রান্না করা যায়, রান্না করলে কিন্তু জিরিয়ে জিরিয়ে রান্না করা যায়, তাতে কিন্তু একটুও কষ্ট হয় না। কিন্তু এই যে আমাদের পরিশ্রমের জীবন, এই জীবনের কষ্টটা কিন্তু কেউই বুঝতে পারবে না। সবাই হয়তো বলবে ওই সংসারে রান্না খাওয়া ছাড়া কোনো কাজ নেই, কিন্তু এই যে উনুনে গুছিয়ে এনে রান্না বান্না করে আবার গুছিয়ে নিয়ে গিয়ে এই কাজটা যে কতটা বড়, তো সেটা বলে বোঝানোর না। তবে যাই হোক, এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এরই মধ্যে কিন্তু আমার মাছের ভাপাটা বসানো হয়ে গেছে আর প্রায় শেষের দিকেও, কেননা মাছ ভাপাটা বেশিক্ষণ লাগে না, আবার কমও লাগে না, ওই মোটামুটি 30 মিনিটের মতো হয়ে যায়। আর এই যে নামানোর আগে একটু গরম মশলা আর সামান্য পরিমাণে কাঁচা তেল দিয়ে মাছ ভাপাটাকে লাবিয়ে ফেললাম। আর এটা কিন্তু খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে, কেননা আমাদের বাড়িতে যখন জ্যান্ত কিংবা টাটকা মাছ নিয়ে আসা হয় তখন কিন্তু আমরা এরকমভাবে ভাপা দিয়েই খাই। আর এটা খেতে খেতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যেন এই স্বাদটা আমরা ভুলতেই পারি না। আর এই যে গরম মশলা দিয়ে হালকা হালকা নাড়ানাড়ি করে দিয়ে তারপরে কিন্তু যে কাঁচা তেল ঢেলে দিয়েছি, এবারে লাবিয়ে নেব। তবে যাই হোক, জীবনে কিন্তু অনেক কঠিন এবং খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গেছি, আর এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আশা করি ভগবানের কাছে যে এই পরিস্থিতিটা যেন সম বজায় থাকে।
তবে একটা কথা কি, অনেকটা পথ লড়াই করতে করতে এসেছি তো, ওই জন্য কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো সেটা কিন্তু আমার দেখার সময় নেই। কিন্তু এটা দেখব যে আমার খারাপ সময়ে কে পাশে থাকছে, সেটা কিন্তু আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। কেননা যে খারাপ সময়ে পাশে থাকে সেই কিন্তু একমাত্র মানুষ, আর যারা খারাপ সময়ে পেছনে বদনাম করে তারা কিন্তু মানুষ রূপে ভগবান। তাদের কিন্তু ভগবানের থেকে কম অংশে ধরা যায় না, কেননা তারা এতটা নিকৃষ্ট মনের মানুষ যে তারা খারাপ সময়েও বদনাম করতে ছাড়ে না। তবে ধৈয্য ধরে বসে আছি একটা নতুন দিনের আশায়, জানি সেদিন একদিন আসবেই। আর এই যে রান্নাবান্না কমপ্লিট হলো, তাহলে চলো খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। আর এই তো খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে তারপরে কিন্তু বিকালে উঠে সবেমাত্র এখানে বসেছি। আর ইতিমধ্যে দেখছি পায়রাগুলো ছুটোছুটি করছে। তো তোমার দাদাভাই ওখানে চালের কৌটোটা ছিল, ওদেরকে কিছুটা খেতে দিল। আর এত পরিমাণে গরম পড়ছে যে ঘরের মধ্যে শুয়ে বসে থাকবে তার কিন্তু উপায় নেই। তাই এখানে বসে দুজনে মিলে একটু গল্প করছিলাম। তো এখন আর বসে থেকে লাভ নেই, চলো বিকালের কাজগুলোকে একেবারে সেরে ফেলি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে এখন কিন্তু দুজনে মিলে কম্পিটিশন চলছে। আমি জল নিয়ে এসেছি উপরের গাছগুলোকে দেওয়ার জন্য, আর তোমার দাদাভাই জল ভরে ভরে নিচের গাছগুলোকে দিচ্ছে। তবে কি কম্পিটিশন করে জেতা যাবে? নিজেকে শক্ত করে গড়ে নিতে হবে, তবেই না জেতা যাবে। কঠিন পরিস্থিতিতে কেউ কিন্তু কারোর পাশেই থাকে না, সে নিজের হোক কিংবা অপরের। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।